প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Science Heaven চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। এখন তোমাদের গণিত বইয়ের দুই দশমিক এক অনুশীলনীর চার, পাঁচ, ছয় এবং সাত এই চারটা অঙ্ক সমাধান করব। দেখো, চার নাম্বার অঙ্কে কি বলা হয়েছে, বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরে মুনাফা কত? এখানে যা যা দেওয়া আছে এই সব কিছু আমরা কি করব, সাইড নোট করে নিব। দেখো এখানে কি কি দেওয়া আছে, বার্ষিক শতকরা মুনাফার হার, তার মানে কি এটা হলো মুনাফার হার। এখানে মুনাফার হার আর ইকুয়ালস টু দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, এটা সমান কি লেখা যায় দশ দশমিক পাঁচ শূন্য ডিভাইডেড বাই হলো একশো। তারপরে কি দেওয়া আছে, মূলধন বা আসল, মূলধন পি ইকুয়ালস টু দুই হাজার টাকা। তারপরে দেওয়া আছে সময় এন ইকুয়ালস টু পাঁচ বছর। এখানে আমাদেরকে বের করতে হবে মুনাফার পরিমাণটা। এখন সরল মুনাফার সূত্র থেকে আমরা যা জানি সেটাই আমরা এখানে লিখে নিব। সরল মুনাফার সূত্র থেকে আমরা জানি সরল মুনাফার সূত্র থেকে আমরা জানি কি জানি, I equals to P N R. দেখো এখানে সবগুলো রাশির মান আমাদের জানা আছে। পি এর মানটা কত, দুই হাজার, এন এর মানটা কত? পাঁচ। আর এর মানটা কত? দশ দশমিক পাঁচ শূন্য ডিভাইডেড বাই হলো একশো। এখানে আমরা দুইটা শূন্য দুইটা শূন্য কাটা দিতে পারি। এখানে কিন্তু অনেক স্টুডেন্ট একটা ভুল করে থাকো, অনেকে এই দশমিকের পরের যে শূন্যগুলো আছে এই শূন্যর সাথে নিচের শূন্যগুলো কাটা দেয়, এটা কিন্তু করা যাবে না, এটা কিন্তু কখনোই করা যাবে না। আমরা দশমিক মুক্ত যে শূন্যগুলো যে আছে সেইগুলো শূন্য কাটা দিতে পারবো। এখানে কাটাকাটি করার পরে উপরের সংখ্যাগুলোকে গুণ করে দাও, বিশ গুণ পাঁচ গুণ দশ দশমিক পাঁচ শূন্য, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এখানে লিখে দিতে পারো। সুতরাং মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো এখানে কি বলা হয়েছে, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত হবে? তার মানে আগে মুনাফার হার ছিল কত? দশ টাকা, সেখান থেকে কমে কত টাকা হলো? আট টাকা। এবং এটা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে এটা আমরা বের করে ফেলবো। দেখো মুনাফার হার কমে কত, এখানে লিখে দিতে পারি, এখানে মুনাফার হার কমে দশ মাইনাস, কমে কত টাকা হলো? আট টাকা হয়েছে, তার মানে দশ মাইনাস আট সমান দুই টাকা। তার মানে মুনাফার হারটা দুই টাকা কম হলো। তাহলে এখানে লিখতে পারি একশো টাকায় এক বছরে মুনাফা কম হয়, মুনাফা কম হয় কয় টাকা কম হয়? দুই টাকা, দুই টাকা। এক টাকায় এক বছরে মুনাফা কম হয় সমান কত? দুই ডিভাইডেড বাই হবে হলো একশো, একশো টাকা। এখন কত টাকায় তিন বছরে মুনাফা কম হবে? তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় আগে এক বছরটা বের করে নাও। এক বছরে মুনাফা কম হয় দুই গুণ একের তুলনায় তিন হাজার বড়, তার মানে উপরে গুণ হয়ে যাবে দুই গুণ তিন হাজার ডিভাইডেড বাই আগেই ছিল হলো একশো। এখানে বলা হয়েছে কিন্তু যে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে, তার মানে এখানে একের জায়গায় তিনের বের করতে হবে। এখানে অবশ্যই অতএব দিতে হবে, অতএব তিন হাজার টাকায় তিন বছরে মুনাফা কম হয় সমান দুই গুণ তিন হাজার আগেই ছিল, আর এখানে একের জায়গায় কত হয়ে গেছে? তিনের তিন হয়ে গেছে, তার মানে একের তুলনায় তিন বড় হওয়ার কারণে উপরে গুণ হয়ে যাবে, আর এখানে নিচে ছিল হলো একশো, এখানে দুটো শূন্য আর এখানে দুটো শূন্য আমরা কাটা দিতে পারি। উপরে থাকলো কত? সবগুলো সংখ্যা গুণ করে ফেলো, দুই গুণ তিন শূন্য তিরিশ গুণ তিন সমান একশো আশি টাকা। এখানে আমরা লিখে দিতে পারি, সুতরাং মুনাফা কম হয় একশো আশি টাকা। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা ছয় নাম্বার অঙ্কটা সমাধান করব। দেখো এখানে কি বলা হয়েছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তার মানে এখানে শতকরা মুনাফা মানে কি, এখানে মুনাফার হারটা এখানে চাওয়া হয়েছে, মানে বার্ষিক শতকরা মুনাফা মানেই হলো মুনাফার হার। তাহলে যা যা দেওয়া আছে এখানে আমরা কি করব, সাইড নোট করে ফেলবো। এখানে মূলধনটা কত, তেরো হাজার টাকা। লিখে ফেলো যে এখানে মূলধন পি ইকুয়ালস টু তেরো হাজার টাকা। সময় দেওয়া আছে, সময় কয় বছর, পাঁচ বছর। সময় এন ইকুয়ালস টু পাঁচ বছর। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে কি আছে, মুনাফা আসলটা দেওয়া আছে। আমি যদি এই মুনাফা আসলের মধ্যে থেকে এই আসলের পরিমাণটা মাইনাস করে দিই তাহলে কিন্তু আমরা মুনাফার পরিমাণটা পেয়ে যাব। সেটাই করে ফেলো। মুনাফা I equals to, এখানে মুনাফা আসল, মুনাফা আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়, এ দ্বারা প্রকাশ করা হয়। এই মুনাফা আসলের মধ্যে থেকে আমরা আসলটা মাইনাস করব, তার মানে হলো এ মাইনাস পি। মুনাফা আসলের পরিমাণটা হলো আঠারো হাজার আটশো পঞ্চাশ মাইনাস পি এর পরিমাণটা কত, তেরো হাজার টাকা। এখানে কত আসে, আঠারো হাজার আটশো পঞ্চাশ মাইনাস তেরো হাজার, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। এখন আমরা অঙ্কটা সহজে করতে পারবো। সরল মুনাফার সূত্র থেকে আমরা কি জানি এটা লিখে ফেলো। সরল মুনাফার সূত্র থেকে সূত্র থেকে আমরা জানি, কি জানি? I equals to P N R. এখান থেকে কিসের মান আমরা বের করব? মুনাফার হারের পরিমাণটা বের করব। তার মানে আমরা এখানে সাইড চেঞ্জ করে পি এন আরটাকে বাম পাশে নিয়ে আসবো, আইটাকে ডান পাশে নিয়ে যাব। বা কি লিখতে পারি? P N R equals to I. অতএব আর ইকুয়ালস টু কি আসবে? I divided by হলো পি এন। আর আমরা জানি যখন আর এর মানটা অর্থাৎ মুনাফার হারের পরিমাণটা বের করব তখন কি করতে হয়? একশো পার্সেন্ট দিয়ে গুণ করে দিতে হয়। এখন I P N এই রাশিগুলোর মান বসায় ফেলো। আয়ের মানটা কত আমরা বের করে রেখেছি? পাঁচ হাজার আটশো পঞ্চাশ। পি এর মানটা কত? তেরো হাজার। এন এর মানটা কত? পাঁচ বছর ইন্টু একশো পার্সেন্ট। আমরা এখানে নিচে দুইটা শূন্য, উপরে দুইটা শূন্য কাটা দিতে পারি, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটা দিতে পারি। এখন উপরের সংখ্যাগুলোকে গুণ করলে কত হয়? একের সাথে যদি আমি পাঁচশো পঁচাশি গুণ করে দিই পাঁচশো পঁচাশি হয়। সেই পাঁচশো পঁচাশিকে আমরা গুণ করব পাঁচ তেরো গুণ করলে হয় হলো পঁয়ষট্টি। আমরা সেই পঁয়ষট্টি দিয়ে গুণ করে দিব। পাঁচশো পঁচাশি ভাগ হলো পঁয়ষট্টি সমান নয় পার্সেন্ট। এখানে লিখে দিতে পারো, সুতরাং মুনাফার হার নয় পার্সেন্ট। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা সাত নাম্বার অঙ্কটা সমাধান করব। দেখো এখানে কি বলা হয়েছে, বার্ষিক শতকরা কত মুনাফায়, তার মানে এখানেও মুনাফার হারটা চাওয়া হয়েছে। তারপরে বলা হলো কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। কোনো একটা আসল এখানে আমাদেরকে ধরে নিতে হবে, আর এখানে চাওয়া হয়েছে মুনাফার হারটা, আর এখানে সময় দেওয়া হয়েছে আট বছর, আর এখানে আরেকটা শর্ত দিয়ে দিয়েছে যে মুনাফা আসলে কি হবে, আট বছরে দ্বিগুণ হবে। আমরা এখানে একটা কাজ করে নিতে পারি, ধরে নিতে পারি যে ধরি আসল একশো টাকা, বা মনে করি লিখতে পারো, ধরি আসল একশো টাকা। দেখো এখানে কি বলা হয়েছে, আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তার মানে কি লিখতে পারি, আট বছরে মুনাফা আসল কত হবে বলতো, একশো গুণ হলো দুই টাকা সমান হলো দুইশো টাকা। দুই দ্বারা কেন গুণ করা হলো, কারণ এখানে বলেই দিয়েছে যে মুনাফা আসলে কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। আমরা এখানে আসলটা ধরে নিলাম একশো টাকা, আর আট বছর মুনাফা আসল তাহলে কত হবে, একশো গুণ দুই সমান দুইশো টাকা। তাহলে এখানে আমরা পাইলাম মুনাফা আসল দুইশো টাকা আর আসল একশো টাকা। তাহলে আমরা এখান থেকে কিন্তু মুনাফার পরিমাণটাও বের করে নিতে পারবো। অতএব মুনাফা সমান কত হবে, আমরা কি করব, মুনাফা আয় ধরে নিতে পারি আমরা এখানে I equals to কি হবে, মুনাফা আসলের মধ্যে থেকে আসলটা মাইনাস করে দিতে হবে। মুনাফা আসলকে আমরা প্রকাশ করি এ দ্বারা, আর আসলকে প্রকাশ করি কি কি দ্বারা, পি দ্বারা। মুনাফা আসলের মধ্যে থেকে আমরা আসলটা মাইনাস করে দিব, দুইশো দুইশো মাইনাস হলো একশো সমান কত? একশো টাকা। তার মানে আমরা মুনাফার পরিমাণটা পেয়ে গেলাম এখান থেকে, মুনাফাও একশো টাকা। এখানে আমাদেরকে বের করতে হবে মুনাফার হার। এখান থেকে একটু আবার একটু সাইড নোট করে লিখে নিতে পারো যে আসল বা মূলধন পি ইকুয়ালস টু একশো টাকা, মুনাফা I equals to same পরিমাণ একশো টাকা, সময় এখানে দেওয়া আছে, সময় এন ইকুয়ালস টু কয় বছর? আট বছর। এখান থেকে আমরা সরল মুনাফার সূত্র থেকে এখন মুনাফার হারটা বের করে ফেলবো। সরল মুনাফার সূত্র থেকে আমরা কি জানি? সরল মুনাফার সূত্র থেকে আমরা জানি I equals to P N R. এখান থেকে আমাদের আর এর মানটা বের করতে হবে, তাই আমরা কি করব, সাইড চেঞ্জ করে নিব যে P N R equals to I, অতএব R equals to I divided by হলো পি এন। যেহেতু আমরা আর এর মান বের করছি এখানে, অর্থাৎ মুনাফার হার বের করতেছি, তাই কি করতে হবে, একশো পার্সেন্ট দিয়ে গুণ করে দিতে হবে। এখন মানগুলো বসায় দাও। আয়ের পরিমাণটা কত? একশো, পি এর পরিমাণটাও কত? একশো, এন এর পরিমাণটা কত? আট, গুণ হলো একশো পার্সেন্ট।
এখান থেকে কি করতে পারি, এখানে একটা শূন্য, দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য কাটা দিতে পারি। এখন একশোকে আমরা আট দ্বারা ভাগ করে দিব। একশো ভাগ হলো আট, তার মানে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এখানে লিখে দিতে পারো। সুতরাং সুতরাং সরি সুতরাং মুনাফার হার বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এটাই আমাদের অ্যান্সার।